হ্যালো গাইস, তোমাদের সামনে নিয়ে এসেছি আবার আর একটা নতুন রেসিপি। আজকে তোমাদের সামনে আমি শেয়ার করব একটা নতুন নারকেলের নাড়ু। তবে এই নারকেলের নাড়ুটাকে কি বলে বা তোমরা এরকম নাড়ুটাকে কি নামে ডাকো সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এই নাড়ুর নামটা কিন্তু একটু স্পেশাল, যাই হোক আমি কিন্তু এখন বলবো না। প্রথমেই দেখো আমি এখানে নারকেলগুলোকে এরকমভাবে বার করে নিয়েছি। আমার নারকেলটা একদম ঝুনো ছিল আর ব্রাউন কালারের যে খোসাটা হয় সেটাকে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে গোবিন্দভোগ চালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। নারকেলটাকে এরকমভাবে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি, কারণ আমি এখানে নারকেলটা কুড়োবো না, এই নারকেলটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য দেখো এরকম ছোট করে কেটে নিয়েছি। তারপরে নিয়ে নিলাম একটা মিক্সিং জার এবং তার মধ্যে দিয়ে দেবো আমি নারকেল। মিক্সিং জারে নারকেল কিন্তু খুব ভালো করে পেস্ট হয়, কুড়োনোর থেকেও কিন্তু খুব ভালো পেস্ট হয় আর কাজটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে নারকেলগুলো সবকটাই দিয়ে দিলাম। তারপরে এখানে যেটা দেবো সেটা হচ্ছে যে গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এই এটার মধ্যে দিয়ে দেবো। এখানে গোবিন্দভোগ চাল টোটাল আমি তিন থেকে চার চামচ মতো নিয়েছিলাম, সেটাকেই আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেবো হচ্ছে চিনি গুঁড়ো। হ্যাঁ, এখানে আমি চিনি ইউজ করছি, তোমরা চাইলে গুঁড়ো ইউজ করতে পারো, বাট এই নারকেল নাড়ুটা কিন্তু চিনি দিয়েই খুব পারফেক্ট হয়। তারপর দেখো ভালো করে পেস্ট করে নিয়েছি আর কালারটা দেখেই বুঝতে পারছো একদম ভালো করে পেস্ট হয়ে গেছে। তার সাথে চালটাও কিন্তু আমাদের ভালো করে পেস্ট হয়ে গেছে। তাই জন্য কিন্তু চালটাকে কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখতে হবে, মিনিট দশেক ভিজিয়ে রাখলে কিন্তু ভালো করে পেস্ট হয়ে যাবে। তারপরে এখানে আমি কড়াইয়ের মধ্যে, যে কড়াইয়ের মধ্যে আমি এটাকে পাক দেবো সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিলাম হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা এখানে দিলে নারকোল নাড়ুটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। নাড়ুটা কিন্তু খুব সহজেই আঁট ধরে যায়। চালের গুঁড়োটা আমি গরম অবস্থায় দেবো না, কারণ গরম অবস্থায় দিলে চালের গুঁড়োটা কিন্তু দানা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য মিক্সিং করে তারপরেই কিন্তু আমরা এখানে গ্যাসের ফ্লেমে বসাবো। তাই জন্য গ্যাসে বসানোর আগে ভালো করে চালের গুঁড়োর সাথে নারকেলটা মিক্স করে নিতে হবে। দেখো আমার এখানে মিক্সিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি এটাকে নিয়ে গিয়ে গ্যাসের ফ্লেমে বসাবো। আর অবশ্যই আমার ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা নাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু এখানে আগে থেকেই চিনি দেওয়া আছে সেই কারণে সেই কারণে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর আমি এটার মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে কোনো রান্নায় নুন দিলে আনলা ভাবটা কেটে যায়, আর বিশেষত মিষ্টিতে নুন দিলে মিষ্টির টেস্টটা কিন্তু ব্যালেন্স হয়। আর এখানে দেখো আমি মুড়ি গুঁড়ো করে নিয়েছি, মানে মুড়ি ছাতু বানিয়ে নিয়েছি। হ্যাঁ গাইস, আমাদের এই নাড়ুতে কিন্তু এই মুড়ির ছাতুটা মাস্ট। মুড়ির ছাতু আর হচ্ছে চালের গুঁড়ো, এই দুটো জিনিস কিন্তু এই নাড়ুতে একদম লাগবেই। সো গাইস, এটাকে কি নাড়ু বলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমার এখানে নারকেলটা পুরোপুরি পাকানো হয়ে গেছে, এরকমভাবে ছেড়ে আসছে কড়াই থেকে, তাহলেই বুঝতে পারবে যে আমাদের নারকেলের পুরটা একেবারে রেডি হয়ে গেছে, মানে নারকেলের নাড়ুর পাকটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে কিছুটা ঠান্ডা হতে রেখে দেবো। তবে এই নাড়ুটা কিন্তু কোনো চিন্তার কারণ নেই, কারণ এই নাড়ুটা ঠান্ডা হয়ে যাওয়ানোর পরেও কিন্তু পাকানো যায়, নাড়ু পাকানো যায়, তাতে কোনো সমস্যা হয় না। দেখতেই পাচ্ছ। আর এখানে আর একটা কথা বলে দিই, এই নাড়ুটা কিন্তু গ্রাম বাংলার খুব প্রসিদ্ধ একটা নাড়ু। আর এখানে নাড়ুটা পাকিয়ে যেটার মধ্যে রাখবো সেটাও কিন্তু আমাদের এই মুড়ির ছাতু। মুড়ির ছাতুর মধ্যে এই নাড়ুটা রাখলে কিন্তু খুব ভালো থাকে এবং অনেক দিন পর্যন্ত এটাকে স্টোর করে রেখে দেওয়া যায়। তো সেই কারণে আমি আরও একটু পরিমাণে মুড়ির ছাতু করে নিয়েছিলাম। তারপর দেখো এবার আমি নারকেল নাড়ুগুলোকে পাকানো শুরু করেছি। খুব একটা ছোট করার দরকার নেই, মিডিয়াম সাইজের এটাকে করে নিতে হবে, তাহলে কিন্তু নাড়ুর শেপটা খুব ভালো হবে। আমি কিছুটা পরিমাণে আগে থেকেই করে রেখেছিলাম। তারপর দেখো তোমাদেরকে দেখিয়েছি মুড়ির ছাতুর মধ্যে যেগুলোকে রেখেছি সেগুলো একেবারে ব্রাউনিশ ভাবটা কেটে গেছে, একটু হোয়াইটিশ চলে এসছে। তারপরে দেখো আর নতুন যেগুলো করে করে রাখছি সেগুলো তোমাদেরকে দেখাবো বলে যে কিভাবে তোমরা মুড়ির ছাতুর মধ্যে এরকমভাবে কোটিং করে নিতে পারো। এটা করলে কিন্তু খুব ভালো থাকে নাড়ুগুলো, অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করে রেখে খেতে পারবে। তো এইটা একটা বেনিফিট আছে মুড়ির ছাতু। আর নাড়ু যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু মুড়ির ছাতু কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেটাও কিন্তু মেখে গুড় দিয়ে বা চিনি দিয়ে বা দই দিয়ে কিন্তু অবশ্যই খাওয়া যায়। সো গাইস, আমার এই রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নাড়ুটা তো কমপ্লিট হয়ে গেছিলো। আমি এখানে মুড়ির ছাতুটাকে আলাদা করে নিয়েছি, কারণ আমার নাড়ুর মধ্যে সম্পূর্ণটাই মাখানো হয়ে গেছিলো, আলাদা করে আমি তোমাদেরকে সাজিয়ে দেখিয়ে দিয়েছি। সো গাইস, তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকো। শেষ করছি এখানে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।